খুব বড় বড় কথা না শেখ শাহজাহানের? বাঘ এখন কোথায়? বাঘ এখন মমতা পুলিশের সংরক্ষণে, যোগী থমাসের সংরক্ষণে।
আর অধীর চৌধুরীর কোনো দম নেই পশ্চিমবঙ্গে তৃণমূলের সঙ্গে লড়ার জন্য।
আমি বলে দিয়েছিলাম 5 কিলোমিটার দূরে ইসমাইল সর্দারের বাড়িতে গেলে সব মাল পাওয়া যাবে।
মোগলরা যেমন রাজ্য চালাতেন তেমন রাজ্য চলছে। হীরক রানী ওই জন্য বলা হচ্ছে। মমতা ব্যানার্জিকে মানুষ হীরক রানী বলছেন, আর হীরক রানী বাই বাই বলছে।
সংশোধন হয়ে যান, সংশোধন না হলে যে ভাষায় কথা বললে আপনারা সন্তুষ্ট হবেন সে ভাষায় আমরা উত্তর দেব। চুরি দুর্নীতির বিরুদ্ধে এবং তৃণমূল কংগ্রেসের এই স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে আপনাদের লড়তে হবে। 21-এর বিধানসভা ভোটের পরে অত্যাচারের কথা কেউ ভুলে গেছেন? ভুলে যাননি তো? ঘর ভেঙেছে, মাথা ফাটিয়েছে, লুট করেছে, ফেরিতে বিষ দিয়েছে, ঘর ছাড়া করেছে, দোকান লুট করেছে, বাইক কাড়িয়ে নিয়েছে, টোটো অটো বন্ধ করেছে, ছোট ছোট কাজ কেড়ে নিয়েছে। আপনাদের সবকিছু 21-এর ভোটের পরে কেড়ে নিয়েছে এরা। অপেক্ষা করুন, বিজেপি সরকার এলে সব সুদে আসলে আমরা একেবারে দণ্ড সুদ সহ হিসাব আমরা তুলে নেব। আপনাদের দায়িত্ব নিয়ে বলে যেতে চাই। খুব বড় বড় কথা না শেখ শাহজাহানের? বাঘ এখন কোথায়? বাঘ এখন মমতা পুলিশের সংরক্ষণে, যোগী থমাসের সংরক্ষণে। কোথায় আছে আপনিও জানেন, আমিও জানি। সরবেড়িয়া থেকে ধামাখালি 11 কিলোমিটার, তার মধ্যেই উনি চলাফেরা করছেন। বেড়মজুর 2, 1 আর 2 জিপির মধ্যেই আছেন। আমি বলে দিয়েছিলাম সেদিন, 18 দিন পরে গেছেন, কিছু পাবেন না। তাও তো পঞ্চায়েতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী প্রার্থীদের তালিকা পাওয়া গেছে, পঞ্চায়েতে জয়ী মেম্বারদের সার্টিফিকেট পাওয়া গেছে, গুপ্ত ঘর পাওয়া গেছে।
আমি বলে দিয়েছিলাম 5 কিলোমিটার দূরে ইসমাইল সর্দারের বাড়িতে গেলে সব মাল পাওয়া যাবে। এটা পরশুদিন বলেছি, আমার মনে হয় এখন মাল নেই, আবার অন্য কোথাও গেছে। তৃণমূলের লোকরাই খবর দিচ্ছে, আমাদের কিছু করতে হচ্ছে না। তৃণমূলের লোকেরাই খবর দিচ্ছে হোয়াটসঅ্যাপ করে যে দাদা এইখানে এইখানে মাল আছে, আপনারা একটু দেখুন। এই চোরেদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। আজকের সভায় অনেক চাচা এসছেন, একটু দাঁড়াবেন।
মিঠুন চক্রবর্তী জুতোতে জল দেওয়ার যোগ্যতা নেই, সে মিঠুন চক্রবর্তীকে মূল্যায়ন করছে। হ্যাঁ, ওটা অনেক আগে ভোগে চলে গেছে, ইন্ডিয়া জোটের ভোগে চলে গেছে অনেক আগে। বলুন,
অধীর চৌধুরী অসম মণিপুরের বিজেপি সরকারের সঙ্গে তৃণমূল সরকারের তুলনা করে বলেছেন যে এদের কাছে সহযোগিতা আশা করেছিলাম, নানাবিধভাবে এরা অসুবিধা তৈরি করছে, আমাদের ন্যায় যাচ্ছে।
অধীর চৌধুরী আগে নিজে ঠিক করুন কি করবেন, ওই হাফ হার্টেড লড়াই করে কিছু হবে না। আর অধীর চৌধুরীর কোনো দম নেই পশ্চিমবঙ্গে তৃণমূলের সঙ্গে লড়ার জন্য। লড়তে যদি কেউ পারে বিজেপি পারে। ওদের বিরোধী দলনেতা ছিল 16 সাল থেকে। বিধানসভার পারফরমেন্স কি কংগ্রেসের? কোনো পারফরমেন্স ছিল?
জোট নিয়ে কংগ্রেসের সুর নরম। খড়গে, মল্লিকার্জুন খড়গে মমতাকে ফোন করেছেন, কিন্তু এদিকে
হ্যাঁ, আমি এসব নিয়ে বলবো না। কংগ্রেস অপ্রাসঙ্গিক দল। আপনার মিডিয়া এত পাবলিসিটি দেন কেন? সেটা আপনাদের ব্যাপার, আমার ইন্টারেস্ট নেই, অন্য কিছু থাকলে বলুন।
ডিজি বললেন মানে ডিজি বললেন গ্রেপ্তার করা হবে, রাজ্যপাল গ্রেপ্তার করতে বললেন, শাহজাহান এখনো তার পাত্তা নেই।
হ্যাঁ, চোর মমতা তো বলেনি
অখিল গিরি তিনি বলছেন চিকিৎসা করতে গেছেন, মানে উনি কি জানেন?
না, ওর কথার উত্তর দেবো না, ওর কথার উত্তর দেবো না। চোর মমতা লুকিয়ে রেখেছে, চোর মমতা চোর শাহজাহানকে লুকিয়ে রেখেছে। শাহজাহানরা থাকলেই বসিরহাট সিটটা লুট করে জেতা যাবে। পঞ্চায়েতে তো দেখলেন 80% লোক ভোট দিতে পারেনি, গণনা কেন্দ্রে ঢুকতে দেয়নি। 21-এর পরে হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী, হাসনাবাদে কোনো কোথাও বিজেপি কর্মী সমর্থকদের অস্তিত্ব রাখেনি। এখানে ধর্মীয় আচরণ করতে দেওয়া হয় না। কারো সাহস আছে প্রকাশ্যে জয় শ্রীরাম বলার? ধর্মীয় স্বাধীনতা পর্যন্ত নেই এখানে।
মুর্শিদাবাদে মুখ্যমন্ত্রী যাবেন বলে প্রশাসনিক খেলা বাতিল করা হলো, অথচ আপনাদের সমস্যা।
মোগলরা যেমন রাজ্য চালাতেন তেমন রাজ্য চলছে। হীরক রানী ওই জন্য বলা হচ্ছে, মমতা ব্যানার্জিকে মানুষ হীরক রানী বলছেন, আর হীরক রানী বাই বাই বলছে।